চাঁদপুরের বিভিন্ন এলাকায় পানি কমতে শুরু করায় বসত ঘরে ফিরছে মানুষ। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, চাঁদপুরের সার্বিক পরিস্থিতি জানাবেন, পানি কমার কারণে ক্ষয়ক্ষতির সার্বিক কি চিত্র দেখছেন?
চাঁদপুরের যদি আমি পানি জলাবদ্ধতার পরবর্তী পরিবেশের কথা আপনাকে বলি, সেটি হচ্ছে যে আমি দেখেছি যে বিভিন্ন এই জলাবদ্ধতা কমার পর থেকেই কিন্তু মানুষের বিভিন্ন যে চর্মরোগ এবং অন্যান্য যে কিছু শারীরিক ত্রুটি দেখা দিচ্ছে। আমি আজকে চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন ঘুরেছি, মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি, দেখেছি তারা কিন্তু বিভিন্ন ধরনের যে চর্মরোগে আক্রান্ত হচ্ছেন এবং তারা প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। অনেকেই দেখেছি যে বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন না হয়ে কিন্তু প্রাথমিকভাবে চিকিৎসা নিচ্ছেন স্থানীয় ডাক্তারদের কাছ থেকে। আর যদি ক্ষয়ক্ষতির কথা বলি, যে অনেকের ঘর কিন্তু পানি নেমে গেছে ঘরের ঘর এবং রান্নাঘর থেকে, তবে যে রান্নাঘরের যে স্যাঁতসেঁতে মাটি কাদা কাদা কাদাযুক্ত মাটি হওয়ার কারণে কিন্তু এখনো সেই রান্নাঘর ব্যবহার করার মতো উপযুক্ত হয়ে ওঠেনি। সেক্ষেত্রে তারা কিন্তু একটু বিপাকে হচ্ছেন যে খাবার এবং যে বিশুদ্ধ পানির সংকট সেটি কিন্তু এখনো রয়েছে। বিশেষ করে এই পানি বিশুদ্ধ পানির তীব্র সংকট কিন্তু দেখা দিয়েছে। আর আরেকটি বিষয় যদি বলি, যে আমি বেশ কয়েকজন ভুক্তভোগীর সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছে যে যে জলাবদ্ধতা পরবর্তী যে সময় সেটিতে তারা কিন্তু কিছু সহযোগিতার আশা করছেন প্রশাসন এবং যে বিত্তবানদের কাছ থেকে। মূলত অনেকেরই যে ভিটে ঘর সেটি কিন্তু কাদা মাটির তৈরি হয়, কিন্তু এখন সেখানে একেবারে কাদা মুক্ত এবং অনেকের ঘর কিন্তু হেলে পড়েছে। যেহেতু কাদা একেবারে নরম, সেক্ষেত্রে এক এক পাশে হেলে পড়ায় কিন্তু তারা বিভিন্ন ধরনের ঝুঁকিতে রয়েছেন এবং সেগুলো তাদের সংস্কার করা অনেক দ্রুত প্রয়োজন। এবং সেক্ষেত্রে তারা যেহেতু গত পনেরো থেকে বিশ দিন যাবৎ পানিবন্দী এবং তাদের যে দিনমজুর রয়েছে তারা কিন্তু কোনো ধরনের কাজ করতে পারেনি, সেক্ষেত্রে তারা কিন্তু আর্থিক আর্থিক সমস্যায় ভুগছেন এবং এক্ষেত্রে তাদের যে ঘর সেটি মেরামত মেরামত করতে তাদের একটু ব্যাগ পেতে হবে। সেক্ষেত্রে তারা দাবি করছেন যে বন্যা পরিবর্তী পুনর্বাসনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রশাসন তাদেরকে সহযোগিতা করবে। এছাড়াও যে তাদের যে শারীরিক চর্মরোগ এবং অন্যান্য যে সমস্যা তৈরি হচ্ছে সেক্ষেত্রেও প্রশাসন নজর দেবে। আমি আপনাকে ছোট্ট করে একটু জানিয়ে রাখতে চাই, চাঁদপুর জেলায় কিন্তু অষ্টআশিটি মেডিকেল টিম কিন্তু কাজ করছে এই বন্যা পরবর্তী মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। সামিয়া।
আতিক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।